নমস্কার, সবাই কেমন আছেন? টোনাটুনি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার, সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। ওর ডিউটি আছে, তো ওই জন্য সকাল সকাল উঠে আগে খাবার রেডি করছি। ওদিকে ডাল আর আলু সিদ্ধ বসিয়েছি, আর এদিকে বড়ি ভেজে নিচ্ছি, বড়ি পোস্ত করব। তো এখানে বড়িগুলো গুনে গুনে দিচ্ছি যে কটা বড়ি দেবো, দুজনাকার মোটামুটি গুনে দিলাম। তো বড়িগুলো প্রথমে তেলে ভেজে নেব, তারপরে পোস্ত দিয়ে নাড়াচাড়া করবো। পোস্তটা কালকে রাতে বেটে রেখেছিলাম, এখন বেটু আর বেটুর বাবা দুজনেই ঘুমাচ্ছে, তো সাউন্ড হলে উঠে পড়বে, ওই জন্য রাতেই পোস্তটা বেটে রেখেছিলাম। এই যে পোস্ত বাটা আছে, এইদিকে বড়িগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো আমাদের ঘরের দেওয়া বড়ি, বিড়ি কলাইয়ের ডাল দিয়ে, শুধু বিড়ি কলাইয়ের ডাল দিয়ে বড়িগুলো দিয়েছি। খোলা শুদ্ধ বিড়ি কলাইয়ের ডাল এদিকে পাওয়া যায়, ওই জন্য বড়িগুলোর রং সবজি সবজি হয়েছে। তো এগুলো জল দিয়ে প্রথমে সিদ্ধ করে নেবো, লবণ দেবো না, লবণ দিলে এটা সিদ্ধ হবে না। তো এখানে চাল দিয়ে দিচ্ছি, ভাতটাও বসিয়ে দেবো। চালটা দেওয়ার পরে 3 মুঠো জল চাল তুলতে হয়, তাই তুলে নিলাম। তো এদিকে বড়িগুলো দেখছি টিপে সিদ্ধ হয়েছে কিনা, মোটামুটি হয়েছে, খুব একটা ভালোভাবে এখনও হয়নি, আর একটুখানি হবে, তারপরে পোস্তটা দেবো। এই যে বড়িগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জল টেনে নিয়েছে। এরপরে পোস্তটা দিয়ে মাখা চাকা করে দেবো। এরপরে এখান থেকে নুনও দেবো। আর এদিকে কয়েক কটা কুমড়ো দিয়ে বেগনি করব, তো ওই জন্য বেসন গুলে নিয়েছি, একটু নুন, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে হলুদ। তো এটা হচ্ছে আমার মশলার ডাব্বা। এই যেখানে পোস্তটা বেশ টানা টানা হয়ে গেছে। আর এদিকে একটু কুসুম, কালো জিরে আর সাদা জিরে দিয়েছি। কুসুমটা মুখে পড়লে বেশ ভালো লাগে। তো এখানে একটু তেলে ছেড়ে দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে তেলটা এসেছে কিনা। ওদিকে আমার ভাত, ডাল, আলু সিদ্ধ সব হয়ে গেছে। ভাতটা করার পরে গ্যাসটা মুছে নিয়েছিলাম, তারপরে আলু সিদ্ধ, ডাল এগুলো নামিয়েছি। আর ওদিকে বড়ি পোস্তটা হয়ে গেছে, এই যে বেগুনিগুলো দিয়ে দিয়েছি। আজকাল বাবা সকাল সকাল যাবে, 8:30টার দিকে ট্রেন আছে, তো 8টার মধ্যে আমাকে খাবার রেডি করতে হবে।
তো এদিকে বেগনি হয়ে গেছে, ওটা দিয়েছিলাম, তারপর আরও এক ঝাঁক হয়েছিল বেগনি, তো সেটা আর ক্লিপার নেওয়া হয়নি। এদিকে ডালটা সম্বরবো আর আলু ভাতের জন্য জিরে তেল লঙ্কা করাবো। প্রথমে আলু ভাতের জন্য জিরে তেল লঙ্কাটা করিয়ে নেব, তারপরে ডালটা সম্বরবো। তো এখানে জিরে তেল লঙ্কাটা করিয়ে নিয়েছি। এর মধ্যে আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। নিরামিষ তো, আলুটা ভেজে নিলে টেস্টটা ভালো আসে। আজকে টমেটোটাও ছিল না ঘরেতে, তো ওই জন্য টমেটোটাও দিতে পারিনি। এদিকে শুকনো লঙ্কাটা তুলে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটার সঙ্গে ভাজলে আর গুঁড়ানো যায় না।
পড়ে যাবি, পড়ে যাবি বাবা, পড়ে যাবি। এই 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 এই, পড়ে যাবি না, পড়ে যাবি তো, পড়ে যাবি তো, এ পড়ে যাবি তো।
তো মাম নিয়ে আসো, নিয়ে এসো, এসো, দাও খাইয়ে দি, দাও দাও আমাকে, দাও আমাকে দাও, আমি খুলে দিই। না খাও খাও, এবার খাও খাও খাও। না। একটু বেটুকে নিয়ে খেলা করলাম, ওর বাবা স্নান টান সেরে নিল, স্নান পুজো সব সারা হয়ে গেল। তারপরে আমি ডালটা সম্বরে নিচ্ছি। একটু শুকনো জিরে দিয়েছি, সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি। এরপর ডালটা সম্বরে নিচ্ছি। আর এদিকে আলু ভাতেতে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে মাখলাম, তাহলে বেশ স্বাদটা ভালো আসে। আর এদিকে বিছানা টিছানা ঝেড়ে ওকে এরপর ঘুম পাড়াবো, এই জন্য বিছানা টিছানা পরিষ্কার করে তারপর ওকে ঘুম পাড়াবো। ওকে নিচে বসিয়ে দিয়েছি, ও উপর দিয়ে দেখছে। এই যে ওকে এরপর ওপরে তুলে দিলাম, ও এরপর খেলা করবে। আর আমি একদিক থেকে বালিশপত্র সব খাটে তুলে দেবো। ও ঘুম এসছে, ওই জন্য চোখ রোগড়াচ্ছে। ওকে খাওয়ানো হয়ে গেছে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো ওই জন্য ওকে ডবল জামা পরিয়েছি, নয়তো ঠান্ডা লেগে যাবে। এমনিতেই ওর ঠান্ডা লেগেই আছে, ডাক্তার দেখিয়ে আনা হয়েছে। এদিকে ওয়েদারটা প্রচণ্ড বাজে করছে, দু একদিন গরম পড়ছে, আবার দু একদিন ঠান্ডা পড়ে যাচ্ছে।
তো এবার জলখাবারে একটুখানি চাউমিন বানাবো। তো এই যে চাউমিনটা রেডি হয়ে গেছে। এদিকে আলু ভাতে বেগুনি সব আমার জন্য করে রেখে দিয়েছি। ওর বাবা এরপর আসতে চলে গেছে। তো এখানে সব বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। একবার ধূপা করো তো, ধূপা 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 করো। ওটো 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 ওটো, হয়ে গেছে ধূপ, ওটো উঠো উঠো উঠ উঠ। বাবা ঠিকই দা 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 দেবো যাবো। এটা দুপুরবেলার ক্লিপ। এই যে এখানে আমি খেতে বসেছি। আমার একটা parcel এসছে, ওটা নিয়ে ও খেলা করছে। তো এদিকে বিকালবেলা তারপরে মাঝে ক্লিপগুলো নেওয়া হয়নি। এখানে আমি একটু পায়েস বানাবো। তো বাবা সকালবেলা যাওয়ার আগে আমাকে একটা দুধের প্যাকেট কিনে এনে দিয়েছিল, ওটা আমি একটা জামবাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এদিকে গরুর দুধও পাওয়া যায় খুব ভালো, কিন্তু বাড়িতে দিতে এলে নেওয়া অসুবিধা বলে আর নেওয়া হয় না। নয়তো এখানে গরুর দুধ প্রচণ্ড ভালো, খুব সুন্দর, একটু জল দেয় না। আমাদের এদিকে যেমন যতটা দুধ ততটাই জল দিয়ে বিক্রি করে, কিন্তু এদিকে সেরকম নয়। তো এটা বিকালবেলার ক্লিপ নিয়েছিলাম। একটা মোষ ছিল, সেগুলোকে ও দেখছিল আর খুব আনন্দ পাচ্ছিল। তো চিৎকারটা দেখবেন এবার। দেখো দেখো তো।
এদিকে আমার খাবার দাবার সব রেডি হয়ে গেছে, তো ওকে নিয়ে বাইরে এসেছি একবার। বিকালের ওয়েদারটা খুব সুন্দর ছিল, একটু একটু মেঘলা করেছিল কিন্তু বৃষ্টি হয়নি, সামান্য ঝড় দিয়েছে তো তারপরে মেঘ উড়ে গেছে, আর বৃষ্টি হয়নি। আমার আটা মাখানো, পায়েস করা, পায়েস ওদিকে হচ্ছিলো আর আলু ভেজেছিলাম, তো ওগুলো হয়ে গেছে। এই যে এটা একটা ধরনের জনজাতি, এরা প্রচণ্ড পরিমাণে সাজে আর অনেক রূপোর জিনিস লাগায় গায়ের মধ্যে, বড় বড় রূপোর নুপুর পরে, গোটা অঙ্গে রূপোর জিনিস লাগায়।
টাটা।
এটা সন্ধেবেলায় ওকে ঘুম পাড়াচ্ছিলাম, তো এইভাবেই ঘুমায়। এ সময় বাবা চলে এসেছে, এই পায়েসটা করেছিলাম নলেন গুড় দিয়ে, তো ওটাই বাবাকে খেতে দিলাম একটু, আমি সন্ধেবেলায় খেয়েছিলাম। আর এখানে আমার parcel open হচ্ছে। এটা আমি দুটো parcel অর্ডার দিয়েছিলাম, তো এটা আমার শাড়িটা open করছে, বাবা আসার পরেই open করলাম। বাবা ক্যামেরাটা ধরতে অসুবিধা, আর বাবা যেহেতু অর্ডারটা দিয়েছে সেজন্য বাবা আসার পরেই একসাথেই তিনজন মিলে দেখবো বলে open করলাম। ও কাঁচি নিয়ে খেলা করতে লেগেছে। তো এই যে আমি অনেকটা ময়ূরপন্থী রঙের শাড়িটা দিয়েছিলাম, কিন্তু যেমন দিয়েছিলাম তেমনটা আসেনি, এটা একটু যেন কেমন অন্যরকম ধরনের এসেছে। গাটাও খুব একটা ভালো না, আমি এখানে দেখছিলাম, আমি যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটা নয়, খুব পাতলা। গা হয়তো দেখা যাবে না, কিন্তু জিনিসটা খুব পাতলা, খুব একটা ভালো না।
মোটামুটির মধ্যে, তো আমার খুব একটা পছন্দ হয়নি। আর কালারটাও যতটা সুন্দর দেখেছিলাম ততটা সুন্দর না, একটু অন্য ধরনের, একটু হালকা টাইপের চলে এসেছে। তো এটা আর একটা পার্সেল এসেছিলো, এটা হচ্ছে আমার বেটুর জামা, এটা ওর বাবা open করছে। তো এই যে বেটুর জামাটা কিন্তু খুব সুন্দর এসছে, যার মানে দাম, তার মানে বেটুর জামাটা খুব ভালো জামা এসেছে। তবে ভেতরের কানিটা মনে হচ্ছে সিল্কের, ওটা সুতি হলে ভালো হতো, অসুবিধা নেই, ওকে তলায় একটা গেঞ্জি পরিয়ে তারপরে ওটা পরানো যাবে, অসুবিধা হবে না। তো এই যে বাবা parcel খুলছে আর ও ওইদিকে চিৎকার করছে। ওকে নিয়ে কোনো কিছু কাজ করা খুব মুশকিলের। এই যে খুব সুন্দর জামাটা, খুবই সুন্দর। এটা জন্মদিনের জন্য গিফট, এটা একটা টেডি দেওয়া হয়েছে। তো এই যে খুব সুন্দর, পরে জন্মদিনের দিন ভিডিওটা যখন ছাড়বো তখন দেখতে পাবেন, খুব সুন্দর। এই যে আমার বাবা খুলে দেখাচ্ছে, দারুণ সুন্দর জামাটা এসেছে, বুকের কাজটা খুব সুন্দর। তো এরপরে সেদিন রাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এটা পরের দিন সকালে। এদিনকে আর কোনো ভিডিও করিনি, এটা দেওয়ার একটাই কারণ যে ওই দিনকে ভিডিওটা শেষ হয়নি, অর্ধেক করে ছেড়ে দিতে হয়েছে, তো এই জন্যই এখানে আজকে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন আর একটি নতুন ভিডিওতে। নমস্কার সকলকে।